তার আগে ইলম হাসিল করেছে, তারপরে প্র্যাকটিস হয়েছে। তাহলে কেউ যদি বলে যে নবী চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল না, সে সে মূর্খকে মুসলমান বলা যাবে না। মুশরিক, কাফির, বেদিন, তার বক্তব্য শোনা হারাম, তার পেছনে নামাজ পড়া হারাম। এহেন এ আহমদুল্লাহ সাহেব বাংলাদেশি, সে নিজেকে নবীর প্রতি এত বড় চ্যালেঞ্জ করেছে। ব্রাদার, শুধু একটা নয়, বলেছে নবী মুস্তাফা মাঝে মিসালে ভুল করতো, নাউজুবিল্লাহ। এরা কোরআনকে মিথ্যা করে দিয়েছে ব্রাদার। এদের মৌলবি হতে গেলে মাদ্রাসায় পড়তে হয় না। ওয়াহাবি, দেওবন্দি, লামজাবি, কাদিয়ানি, ফিতিয়ানিদের মৌলবি হতে গেলে মাদ্রাসায় পড়তে হয় না, তিনটা বাংলা বই পড়লে এরা মৌলবি হয়ে যায়, সাহেব হয়ে যায়। ব্রাদার, বলতে চাইছিলাম আমার আকা নবী মুস্তাফা, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সাহাবায়ে কেরামকে বললেন জান্নাতি খাবার দিলাম, জোরে বলুন সুবহানাল্লাহ। সকলে যখন খাওয়া হলো, হযরতে খাতুনে জান্নাতে তাইয়্যিবা তাহেরা উনি সঙ্গে সঙ্গে জায়নামাজ বিছালেন। নবী আমার উম্মতকে কত ভালোবেসেছেন, জায়নামাজ যেমনই বিছিয়ে দিলেন, হযরতে ফাতিমা ঘর থেকে আওয়াজ আসছে, হে রব্বুল আলামিন, আমি নবীর বেটি ফাতিমা বলছি, হে রব্বুল আলামিন, হাসান হুসাইনের মা, মাওলা আলীর মা, আমার নবীর বাড়ি, আমার নবীর হুজরা পাক থেকে নিয়ে আমার বাড়ি ফাতেমার বাড়ি আসতে নবী জয়টা কদমে ধাপ ফেলেছে, প্রতিটা কদমে আমার এক হাজার করে উম্মতকে তুমি গুনাহ মাফ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাককে বলে, আল্লাহ ওসমান দোয়া করেছিল, দৌলত ছিল, টাকা পয়সা ছিল, গোলাম আজাদ করে দিয়েছিল, কিনা গোলামকে ছেড়ে দিয়েছিল। আমার অর্থ নাই, আমার টাকা নাই, কিন্তু আমি আল্লাহ হাত উঠেছি, কি দিবে বলো? ফাতেমাকে আল্লাহ বলেন, বলো ফাতেমা কি চাই? বলে, আল্লাহ তোমার কাছে কিছু চাইবো না, আমার নবীর বাড়ি থেকে আমার বাড়ি অবধি যতটা নবী কদম ফেলেছেন প্রতিটা কদমে এক হাজার করে উম্মতে মুহাম্মাদিকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতের মধ্যে দিতে হবে। আল্লাহ পাক বলেন, ফাতিমা আমি সেটাই মঞ্জুর করে দিলাম। হ্যাঁ বেরাদার, তাহলে নবী আমাদেরকে শুধু ইয়াদ করেনি, খাতুনে জান্নাত ইয়াদ করেছেন, হাসানে পাক ইয়াদ করেছেন, নইলে কারবালা হতো না। আজকে বেরাদার নবীর আলে আওলাদ আহলে বাইত পাক, যেখানে আলে রাসূল আহলে বাইত আছে, প্রত্যেকেই তারা উম্মতে মুহাম্মাদিকে কোনদিন ছেড়ে দিবে না। উম্মতে মুহাম্মাদিকে তাদেরকে তারা করবেন কি, তিনারা সকলকে সঙ্গে নিয়ে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট করে একবার দরুদে পাক পড়ুন, আল্লাহুম্মা জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাহলে বাড়িতে কি করতে হবে না করতে হবে হাদিস কোরআন মোতাবিক মসলা হাল হয়ে গেল। এবার আসুন ছোট্ট সংক্ষিপ্ত দু একটি কথা আলোচনা করব, তারপরে এশার নামাজ আছে নাকি ভাই, সংক্ষিপ্তের মধ্যে ছাড়বো। আসুন, আল্লাহ পাক কোরআনের মধ্যে দেখবেন আমাদের কাছে আমি কয়েকটা মশলা যখন আপনাদেরকে পেয়েছি, আমি মশলাগুলো বলবো। আমরা বক্তব্য খুব শুনছেন, আমরা বেশিরভাগ যে কোনো জায়গায় মুফতিরা থাকলে ফতোয়া মশলা দেয়, মানুষ যাতে ভুলটা বুঝ ভেঙে যায়। আমরা দেখবেন বিভিন্ন মাজার শরীফে যাই, খাজা মঈনুদ্দিন চিশতির মাজার, নিজামুদ্দিন আউলিয়ার মাজার, কারোর নসিবে হলো তো গৌস পাকের মাজার, যেখানে আমরা ভালো ওলি দেখতে পাই তিনার রওজাতে গিয়ে চাদর মুবারক ধরে চুমো দেই, বুসা দেয়। এটা কতটা সহি বা দলিল? আচ্ছা ধরুন কাপড়ের মধ্যে আদনা ও আলা, মানে কম মর্যাদা বেশি মর্যাদা। ধরুন এই কাপড়টা আমি কিনে আনলাম, দুটোই কাপড় আমি কিনলাম, এটাকে আমার ঘাড়ে কি করলাম, গামছা করলাম, আর এই কাপড়টাকে আমি কেটে টেলারের কাছে আমি জুস্তান বানালাম। তো বলেন কোনটা মর্যাদাওয়ালা হলো? কোনটা কথা বলেন, কোনটা মশলা বুঝতে পারবেন না, কোনটা মর্যাদাওয়ালা?
জুজদান বলাটা জুজদান জুজদান।
জুজদান। তাহলে এই কাপড়টা যখন দোকানে ছিল কেউ এর মধ্যে চুমা দিত? হ্যাঁ, পোশাক খেত? তাহলে কাপড়কে আমরা চুমা দিই? একটা সুন্দর গিলাফ কাপড় কিনলাম, টেলারের কাছে গিয়ে আমরা মাজার শরীফের চাদর বানালাম। আমরা করলাম কি, সুবহানাল্লাহ, একটা কাপড় কিনে কাবা বাইতুল্লাহর গিলাফ বানালাম। এবার আপনার আমার প্রশ্ন হতে পারে যে কাবা বাইতুল্লাহতে চড়া মাত্র পবিত্র কেন হলো? কাপড়টাকে আমরা চুমা দেই না, কাপড়কে নয়, ইয়ানি কাপড় যে কোরআনের উপরে নিসবাত লেগে গেল, কোরআনের উপরে টাচ হয়ে গেল, ইয়ানি যেমন কোরআনে পাক সুবহানাল্লাহ যখন তৈরি করে, সিম্পল কোরআন তৈরি করে, কিন্তু কোরআনের মধ্যে যেটা পিচগড় থাকে, কাগজ থাকে, দোকানে যখন পড়ে থাকে পায়ের নিচে হয়তো কোনো কারখানার মধ্যে লাট্টের মধ্যে পড়ে থাকে, যেমনই পরিষ্কার করে একে যখনই আমি সুবহানাল্লাহ কোরআনের মধ্যে লাগিয়ে দিলাম, ইয়ানি কোরআনের নিসবাতে যেমনই ওই কাগজ কিংবা কাপড় পড়ে গেল, আপনার আমার জন্য চুমা দেওয়া ওয়াজিব হয়ে গেল। একটি চাদর যখন কাবা বাইতুল্লাহ গিলাফ তৈরি হলো, প্রতি হাজির জন্য ওয়াজিব হয়ে গেল চুমা দেওয়া। একটি সুবহানাল্লাহ সুন্দর চাদর করে খাজা মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, শাহিন শাহে বাগদাদ পাকের রওজায়, মাওলা আলী মুশকিল কুশার রওজায় কিংবা রোশন আলী কাদরি আব্দুর রাজ্জাক পাক মাওলায়ে পাকের রওজা মুবারকে দিলাম, ওই চাদর আপনার আমার জন্য চুমা ওয়াজিব হয়ে গেল। ইয়ানি বোঝা গেল তাকে আমরা চিনবি না, ইয়ানি যে কোরআনের ফজিলত, কোরআনের সাথে নিসবত, কাবার সঙ্গে নিসবত, নবীদের সঙ্গে নিসবত, আউলিয়াদের সঙ্গে নিসবত। ইয়ানি তোমরা আল্লাহর ওলিকে দেখোনি, কিন্তু আল্লাহর ওলির বুকে যে চাদর আছে এটাকে নিসবত মনে করে যদি চুমা দাও তো তুমি সব তারাইন হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। বলে কোথায় দলিল? কোরআনে পাক উঠান, ইযহাবু বি কামিসিন হাযা ফাআলকুহু ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাশীরা। হযরত ইয়াকুব আলাইহিস সালাম কে ছিলেন? নবী। তেরো পারা রুকু নাম্বার চার কোরআনে পাক। ইয়াকুব আলাইহিস সালাম ইনি কে ছিলেন? নবী। তো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বিরাট আছে, উনি হারিয়ে গেছিলেন, বারো থেকে তেরো বছর খুঁজে পাওয়া যায়নি। তো ছেলে যখন হারিয়ে যায় তো ছেলের বেদনা কে বুঝে? বাপ বুঝে, মা বুঝে, আমি বুঝবো? আমি তো এলাম খানিক মহব্বতের সহিত গেলে ফেলে মিলাদ করে দোয়া করে চলে গেলাম, এই ভাইয়ের ছেলে চলে গেছে, উনি জানবেন, আমি জানবো না। আমার যখন যাবে আমি বুঝবো। তো হযরতে ইয়াকুব আলাইহিস সালাম ছেলের মায়া এত ভালোবাসতেন, যেহেতু উনি নবী ছিলেন, এত ভালোবাসতেন যে ছেলের মায়ায় পড়ে উনি কান্না করতে করতে ওনার দুইটি চোখ বন্ধ হয়ে গেছিল, দুনিয়াটা দেখতে পাচ্ছিলেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটি যুগের পর যখন বারো থেকে তেরোটি বছর কিংবা চব্বিশটি বছর আরো উঠতে হতে পারে, যখন বাড়ি ফিরলেন, তিনার দশ নয় জন ভাইকে জিজ্ঞাসা করছে, ভাই যান আব্বার অবস্থা কেমন? বড় ভাই বলছে, ভাই ইউসুফ রে, আমার আব্বা ভালো নাই। বলে কেন? বলে তোমার প্রেমের জালে পড়ে তোমায় এত ভালোবাসতো, তোমাকে না দেখতে পেয়ে কান্না করে করে দুইটি চোখ বন্ধ করে দিয়েছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজের জামা মুবারক খানাকে খুললেন, খোলার পরে বলছেন, ভাই, কোরআন বলছে ইযহাবু বি কামিসি, ইযহাবু বি কামিসি। উনি জামা খানা খুললেন, কামিসি মানে জামা। হাদা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াবাতি বাশীরা। বলে ভাইজান আমি জামা খুললাম, জামাটা নিয়ে আলা ওয়াজহি কি করো, আবি ইয়াতি নিয়ে যাও আব্বা, আবি মানে বাপ, বাপের কাছে, বাশীরা কি করো, চোখে লাগাও। বলে আমরা ডক্টর দেখালাম, কত কি দেখালাম, চোখ ভালো হলো না। বলে তুমি নিয়ে যাও। দ্বিতীয় আয়াত আজান।